আজ ঘাটাল মহকুমা শাসক দপ্তরের প্রগতি সভাকক্ষে বাংলা সহায়তা কেন্দ্র ডাটা অপারেটরদের নিয়ে ক্রেতা সুরক্ষা দপ্তরের সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন ওই দপ্তরের অফিসার মহকুমা শাসক সুমন বিশ্বাস ও ক্রেতা সুরক্ষা দপ্তরের স্পেশাল সেক্রেটারি রুমেলা দে ম্যাডাম সহ বাংলা সহায়তা কেন্দ্র ডাটা অপারেটরগণ। তথ্য ও সংবাদে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
আমার কাছে এখনো পেমেন্টই বাকি, দেখুন। আমি বলছি, আমাদের বক্তব্য সেটা নয়। আপনি যখন চুক্তিতে অলরেডি ঢুকে পড়েছেন, ও যখন 30% পেমেন্ট করেছে, আপনি যখন কমিটমেন্ট করে দিয়েছেন, আপনি কিন্তু এটা দিতে বাধ্য। আপনি ওখানে কাজাখস্তানে যাবে, ওরা এই এই ফেসিলিটি ট্যুর প্যাকেজ নিয়েছি, ঘটনাগুলো উদাহরণগুলো বলছি। রিসেন্ট আমাদের একটা কেস এসছে, একটা মেদিনীপুরে টাউনে একটা মার্শাল আর্ট টিম ছিল, তারা কাজাখস্তানে একটা ট্যুর প্ল্যান পেয়েছে। কাজাখস্তানে তাদের একটা ট্যুর আছে, তো তাদের একটা টুর্নামেন্ট ছিল, তারা একটা প্যাকেজ নিয়েছে একটা ট্যুর এজেন্সি থেকে, ট্রাভেল এজেন্সি থেকে। ট্রাভেল এজেন্সি আমাদের কি দিচ্ছে? সার্ভিস দিচ্ছে। তারা ওখানে কাজাখস্তানে যাবে, তাদের টোটাল প্যাকেজের দায়িত্ব তার ছিল। ইন the mean time ওনারা গেছেন, ওনাদের একটা পরিষেবার ঘাটতি হয়েছে। ঘাটতি হয়েছে কি, যে লেভেলটা ওনারা নিয়েছিলেন, যে ক্লাসটায় ওনারা কাজাখস্তান মাঝে মাঝে সাজেশন চাইছে, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সিজন চলছে, সাজেশনের খুব দাম। তো এত যে অভিযোগ, এইটাকে তিনটে ভাগে ভাগ করা হবে। অভিযোগটাকে তো ক্লাসিফাই করতে হবে, এত বিশাল বিষয়টাকে। তার মধ্যে দেখুন, এই তিনটে লাইন খুব গুরুত্বপূর্ণ। আনফেয়ার ট্রেড প্র্যাকটিস, আপনাদের যেখান থেকে দেখা যাচ্ছে সেখান থেকেই দেখুন, আমার এটা থেকে সুবিধা হচ্ছে। Unfair trade practice, restrictive trade practice, unfair contract, অন্যায্য বাণিজ্য অনুশীলন, এটা হলো প্রথম। এই স্লাইড আমি দিয়ে দেবো। কি নাম ওই দাদাটার নাম কি? অর্চিতা, অত্রিদাকে দিয়ে দেবো, অত্রিদা আপনাদের গ্রুপে দিয়ে দেবো, সমস্ত স্লাইড দিয়ে দেবো। অন্যায্য বাণিজ্য অনুশীলন।